হাই বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আমি যখন চাকরি পাইনি তখন আমি কিভাবে নিজের খরচ চালাতাম। তো কমেন্টটা আমার খুব ভালো লেগেছে এবং আমি মনে করি এখন অনেক চাকরি প্রার্থী নিজের পড়াশোনা নিজেই খরচ নিজে চালাচ্ছে, তো তাদের জন্য হয়তো আমার যে অভিজ্ঞতা ছিল সেটা তাদের কাজে লাগতে পারে। তো দেখো, তুমি যখন একজন চাকরি প্রার্থী, তার মানে তুমি টোয়েন্টি প্লাস, কেউ টোয়েন্টি ফাইভ, কেউ থার্টি, বিভিন্ন এজের হতে পারো। এই সময় পড়াশোনার যে খরচ সেটা অবভিয়াসলি হয়তো বা তোমাকেই চালাতে হচ্ছে, বা নিজের পড়াশোনা রিলেটেড যা যেটা প্রয়োজন সেটা নিজেকেই করতে হচ্ছে। তো সেই জন্য একটা ইনকাম বা আয়ের প্রয়োজন। আবার তুমি যদি ইনকাম করতে বেশি ব্যস্ত হয়ে যাও তাহলে তুমি যে তোমার যে লক্ষ্য বা পড়াশোনা সেখান থেকে আলাদা হয়ে যেতে পারো। তো কীভাবে এটাকে ম্যানেজ করবে? তো দেখো, আমি দুটো ক্যাটাগরিতে ভাগ করছি। ফার্স্ট ক্যাটাগরি, যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, যার বাবা বিজনেস, জব বা যে কোনো কিছু করে, অর্থাৎ যার নিজের পড়াশোনার খরচ নিজেকে চালাতে হয় না বা প্রয়োজন নেই, বাড়ি থেকে চালাতে পারে। এবং দ্বিতীয় আরেক ক্যাটাগরি, যাদের নিজের পড়াশোনার খরচ, নিজের বইপত্র, নিজের কোচিং কোচিং সমস্ত কিছু নিজেকেই বহন বহন করতে হয়। তো ফার্স্ট চলে আসি যাদের নিজের খরচ নিজে চালাতে হয়, যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব একটা ভালো নয় বা যাদের ফিনান্সিয়াল প্রবলেম রয়েছে। তাদের মধ্যেও দুটো ক্যাটাগরি থাকে। একটা যারা শুধু নিজের পড়াশোনা খরচটা নিজে চালালেই হয়, আরেকটা যাদের ফ্যামিলির দায়িত্বও নিতে হয় বা সংসারে কিছুটা খরচও নিজেকে চালাতে হয়। দেখো, যাদের সংসারের দায়িত্ব নিতে হয়, কারো হয়তো বাবা নেই, কারো হয়তো আর্থিক অবস্থা খুবই খারাপ, তাদের ক্ষেত্রে কোনো না কোনো কাজে ঢুকতে হয়, এটা স্বাভাবিক, বাধ্যতামূলক হয়ে ওঠে তাদের জন্য। তো তাদের বলবো, তোমরা যে যে কাজটা করছো, হয়তো কেউ দোকানে থাকছো, কেউ কোনো কোম্পানিতে, কেউ হয়তো কোচিং পড়াচ্ছ, যেটাই করছো সেটা অবশ্যই করো, কেন কি ফ্যামিলিকে দেখতে হবে, ফ্যামিলি খরচটা চালাতে হবে। এবং তারপরে যে সময়টা পাচ্ছ সেটাকে নষ্ট না করে টোটাল সময়টাকে বা বাকি সময়টাকে তুমি পড়াশোনার জন্য খরচ করো, কারণ কি তোমাকে কাজটা করতেই হবে ফ্যামিলি চালানোর জন্য, সেখানে কোনো অপশন নেই তোমার কাছে। তো সেটা তোমাকে করতে হবে এবং তোমার সংগ্রামটা অন্যদের থেকে আরও কঠিন হবে। কিন্তু হ্যাঁ, যাদের সংগ্রাম কঠিন তাদের জয়টাও অনেক বড় হয়। এখন চলে আসি তাদের জন্য যারা হয়তো ফ্যামিলি খরচটা চালাতে হয় না, কিন্তু নিজের খরচটা নিজেকে চালাতে হয়, যে ক্যাটাগরির মধ্যে আমি ছিলাম। তো দেখো, সেক্ষেত্রে আমি বলবো সবচেয়ে বেস্ট হচ্ছে টিউশন পড়ানো, হোম টিউশনই হোক বা কোচিং হোক, যেটাই হোক না কেন, টিউশন পড়ানো। যদি তুমি টিউশন পড়াও তুমি পড়াশোনার সাথে যুক্ত থাকবে এবং সেটা তোমার নিজের চাকরির পরীক্ষাতেও অনেক হেল্পফুল হবে। আমি যখন টিউশন পড়াতাম, ক্লাস ওয়ানের বাচ্চা থেকে শুরু করে ক্লাস নাইনের বাচ্চা পড়িয়েছি, ওদের বিভিন্ন পড়ার যে তথ্যগুলো সেগুলো আমার পরীক্ষাতেও কাজে এসেছে, অনেক ক্ষেত্রে এরকম কাজে আসে। তো আমি বলবো যে টিউশন পড়াও। এক্ষেত্রে অবশ্যই বলবো, ধরো তুমি একজন চাকরি প্রার্থী, তোমার হয়তো কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন কিনতে হয়, বুকস, কোচিং, হয়তো মাস গেলে এক থেকে দু হাজার টাকা তোমার পড়াশোনার পিছনে খরচ হয়। আমি বলবো শুধুমাত্র সেই দু হাজার টাকার জন্যই তুমি টিউশন পড়াও, তার থেকে অধিক টাকার জন্য তুমি টিউশন পড়াবে না। অর্থাৎ তুমি যদি তোমার দু হাজার টাকা মান্থলি খরচ হয় পড়াশোনার জন্য, তাহলে শুধুমাত্র দু হাজার টাকার জন্য যদি একটা বা দুটো টিউশন পড়াতে হয় তাই পড়াও, তুমি পাঁচটা টিউশন পেলেও পড়াবে না। কেন আমি তোমাকে পরে বলছি। তো এই হচ্ছে টিউশন, আমার হিসেবে টিউশন পড়ানো, আমি নিজে টিউশন পড়াতাম। তো আর যদি অন্যান্য কোনো কাজ থাকে পার্ট টাইম সেটাও করতে পারো, তবে টিউশন পড়ানো বেস্ট। এখন চলে আসি ক্যাটাগরি এ, যাদের হয়তো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, যাদের নিজের টিউশনের খরচটা বা বইপত্র কেনার জন্য যে টাকার প্রয়োজন সেটা বাড়ি থেকেই তোমরা নিতে পারো, তাদের বলবো তোমরা যদি পারো তো একটা টিউশন অন্তত পড়াও। টাকার জন্য হয়তো নয়, কিন্তু সময়ের গুরুত্ব বোঝার জন্য এবং নিজেকে একটা শৃঙ্খলবদ্ধ জীবনের মধ্যে আটকে রাখার জন্য একটা টিউশন পড়ানো অত্যন্ত জরুরি। কেন কি যখন তুমি একটা টিউশন পড়াবে, সপ্তাহে তিন দিন চার দিন পড়িয়ে মাসে হাজার টাকা ইনকাম করবে, তখন তুমি বুঝতে পারবে যে টাকার গুরুত্বটা কতটা। এবং আমার মনে হয় ম্যাক্সিমাম যারা আছে তারা সোশ্যাল মিডিয়া এদিক ওদিকে সময় নষ্ট করে এক দু ঘন্টা সারাদিন নষ্টই করে দেয়। তো সেই জায়গায় যদি তুমি টিউশন পড়াও, তোমার <clears throat> পড়াশোনার একটা চর্চাও থাকবে এবং তুমি এই যে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গা থেকে একটু দূরে থাকতে পারবে। এই জন্য একটা টিউশন পড়ানো আমার হিসেবে প্রয়োজন বা ভালো। তবে যদি তুমি টিউশন পড়াতে না চাও তাহলে সেই সময়টাকে অবশ্যই কাজে লাগাও। কেন কি ধরো যে টিউশন কোনো টিউশন পড়াচ্ছে না, সে শুধুমাত্র চাকরির জন্য পড়ছে, তার কাছে দশ থেকে বারো ঘন্টা পড়া কোনো ব্যাপার নয়। কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম যারা অ্যাসপিরেন্ট তারা আট ঘন্টা পড়াশোনাটাকেই কন্টিনিউ করতে পারে না, এদিকে ওইদিকে সময় নষ্ট করে। সেই জন্য সেই সময় নষ্ট না করে সেটাকে যদি টিউশন পড়াও তাহলে আমার মনে হয় তোমার পড়াশোনা যেটা সেটা আরও ভালো হবে। তবে সেটা লিমিটেড অবশ্যই, এমন নয় যে একাধিক শুধু টিউশন পড়িয়ে যাচ্ছ, টিউশন পড়িয়ে মাসে দশ পনেরো কুড়ি হাজার টাকা ইনকাম করছো, তাহলে কিন্তু পড়াশোনাটা একদম নষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে দুটো ক্যাটাগরি, টিউশন পড়াতে পারো এবং বাকি যে যেখানে থাকো সেখানে যদি অন্য কোনো পার্ট টাইম কাজ থাকে সেটা করতেই পারো। তবে বেশ হচ্ছে টিউশন পড়ানো। আমি একটু আগে বলেছিলাম যে তোমার যদি দু হাজার টাকা প্রয়োজন হয় তাহলে তুমি দু হাজার টাকার জন্য টিউশন পড়াবে, অধিক কেন পড়াবে না? দেখো আমি দেখেছি যারা টিউশন পড়াতে পড়াতে অধিক টিউশন পড়ায়, অর্থাৎ মাস গেলে শুধু আট হাজার দশ হাজার, তাদের চাকরি পাওয়াটা না খুব দুষ্কর হয়ে পড়ে। কেন কি টিউশন পড়ানো মানে একটা দায়িত্ব নেওয়া, তুমি একটা বাচ্চার দায়িত্ব নিচ্ছ, তার পড়ানোর দায়িত্ব নিচ্ছ। এমনও হয় যারা টিউশন পড়ায়, আমি নিজে পড়িয়েছি, যে আমার পরীক্ষা পনেরো দিন পরে এবং স্টুডেন্ট পরীক্ষা পনেরো দিন পরে, নিজের পড়াটাকে স্যাক্রিফাইস করে স্টুডেন্টের সেই পড়াটাকে কমপ্লিট করে দিতে, তার সিলেবাসটা কমপ্লিট করে দিতে হচ্ছে, কেন কি তুমি তাকে টিউশন পড়াচ্ছ। তো সেখানে নিজের কেরিয়ারটাকে স্যাক্রিফাইস করতে হয়। আর আলটিমেটলি দেখা যায় পাঁচ বছর দশ বছর পরে টিউশন পড়ানোর পরে তোমার আলটিমেটলি তোমার হাতে কিচ্ছু নেই। যেদিন টিউশন পড়ানো শেষ, তোমার স্যালারি শেষ, তুমি আর পাচ্ছ না টাকা। তো নিজের কেরিয়ারটাকে সবসময় ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। অবশ্যই যখন টিউশন তুমি পড়াচ্ছ, সেই বাচ্চাটার পড়াশোনার দায়িত্ব যেহেতু তোমার হাতে, ওই জন্য একটা বা দুটো যদি পড়াও তাহলে তার তাকে তুমি সময় দিয়েও নিজের পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারবে। আর ম্যাক্সিমাম টিউশন যারা পড়ায় তাদের একটা সমস্যা, মাস গেলে বেতন পাওয়া যায় না। আমি যখন নিজে পড়াতাম তাই এক মাস দু মাস হয়ে যেত, গ্রামে টাকা দিত না, কিন্তু অপশন নেই, তাও পড়াতাম। তো এভাবেই আমার লাইফস্টাইল চলেছে। আমি আরও টুকটাক অনেক পার্ট টাইমের কাজ করেছি, <coughs> সরি টুকটাক করেছি, কিন্তু আমি টিউশনটাই নিজে পড়িয়েছি এবং সেটাই তোমাদের প্রেফার করি। এবং আমার কাছে যখন আমি টিউশন পড়াতাম, আমার গল্পটা বলি, আমি তখন মান্থলি হাজার দেড় হাজার টাকা ইনকাম করতাম। তো সেই টাকাতে আমার খুব সমস্যা চলছিল। তারপরে আমি আবার আরও একটা টিউশন ধরি, যেটা আমার বাড়ি থেকে প্রায় ছ কিলোমিটার দূরে। তো ছ কিলোমিটার দূরে আমি সাইকেল নিয়ে এসে টিউশন পড়িয়ে যেতাম। তো আমি তখন মোটামুটি টিউশন পড়িয়ে দু থেকে আড়াই হাজার টাকা ইনকাম করতাম দু হাজার উনিশ কুড়ি একুশ। এবং এই দু হাজার টাকা দিয়ে আমার নিজের পড়াশোনা খরচ, নিজের মোবাইল খরচ, আমার কাছে বাইক ছিল বাইকের খরচ, সমস্ত কিছু আমি চালাতাম। এবং শেষের দিকে চাকরি পাওয়ার ঠিক কিছু দিন আগে আমি একটা কোচিং সেন্টার স্টার্ট করেছিলাম অফলাইন। তবে হ্যাঁ, তখন আমার অলরেডি ক্লার্কশিপের নাম উঠে গেছিলো, তারপরে আমি কোচিং সেন্টার স্টার্ট করেছিলাম। তো তার আগে আমি আরও পড়ানোর সুযোগ পেয়েছিলাম, কিন্তু আমি পড়াইনি। কেন কি আমার আমি দেখেছি আমি বেশি পড়াতে গেলে আমার নিজের পড়াটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমি ততটুকু পড়াতাম যতটুকু পড়ালে আমার নিজের খরচটা চলে যায়। এবং আমি এরকম অনেককে দেখেছি যারা অনেক টিউশন পড়াতো, সাত হাজার আট হাজার দশ হাজার টাকা ইনকাম করতো। তখন আমার অসুবিধা, আমি দেখতাম আমি দু হাজার টাকায় আমি খুব কষ্ট করে চলছি, তারা খুব ভালো মতো চলছে। কিন্তু আমি নিজেকে বোঝাতাম যে আজকে কষ্ট করে চললেও আমাকে একটা ভালো জব পেতে হবে, কারণ টিউশনটা আমার টেম্পোরারি, জবটা আমার পার্মানেন্ট, সেটা আমার এম, সেটাকে আমাকে গেইন করতে হবে। তো তার জন্য আমি আমার নিজের পড়াটাকে বেশি ইম্পর্টেন্ট দিতাম। তো যারা তখনকার দিনে আট দশ হাজার টাকা পনেরো হাজার টাকা টিউশন পড়াতো, তারা আজকাল আজকালকার দিনে হয়তো অনেকে জব পায়নি বা পেলেও মন মতো জব পায়নি। কেন কি তারা তাদের মধ্যে কোয়ালিটি ছিল, টিউশন পড়াতে গিয়ে তাদের নিজের যে কোয়ালিটি সেটা তাদের নষ্ট হয়ে গেছে। তো আলটিমেটলি তারা এখন আফসোস করে। তো আমি এই জন্য তোমাদের বলি যে টিউশন ততটুকুই পড়াও যতটুকু পড়ালে তোমার যেটা নিড বা প্রয়োজন সেটা মিটে যাবে। এক্সট্রা টাকার জন্য টিউশন পড়াতে যেও না, তাহলে কিন্তু তোমার কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে।
আর যখন একবার তুমি সাকসেস হবে তখন দেখবে তোমার ইনকামের রাস্তা অনেক খুলে যাবে। এখন আমার কাছে প্রচুর কোচ কোচিংয়ের জন্য অনেক স্টুডেন্ট আসে, অফলাইন অনলাইন, কিন্তু আমি পড়াতে পারি না। এক সময় আমি স্টুডেন্ট খুঁজেছিলাম যে আমি পড়িয়ে নিজের খরচটা চালাবো, তখন স্টুডেন্ট পাইনি, আর এখন অনেক স্টুডেন্ট। তো এই জন্য তুমি একবার নিজের সাকসেস হয়ে যাও, দেখবে তখন তোমার ইনকামের অনেক রাস্তা চলে আসবে। এই জন্য ততটুকুই টিউশন পড়া বা ততটুকু ইনকাম করো যতটুকু তোমার এই মুহূর্তে প্রয়োজন। যদি প্রয়োজন না থাকে তাহলে সময়টা নিজের পড়াশোনাতে খরচ করো, নিজের কেরিয়ারের পিছনে খরচ করো। তো এটাই তোমাদের জানানো ছিল। অনেকে যারা কমেন্ট করেছিলে যে কীভাবে নিজের খরচ চালাতাম, আমি টিউশন পড়িয়ে খরচ চালিয়েছি মাত্র দু হাজার টাকায়। তো এখন হয়তো মাত্র দু হাজার বলছি, তখন ওই দু হাজার টাকাটা আমার কাছে কুড়ি হাজার টাকার মতো ছিল। সেই একটা সময় ছিল, ছোটো ছোটো বাচ্চাকে টিউশন পড়ানো, আবার নিজে পড়া, সমস্ত কিছু মিলিয়ে সেই স্ট্রাগল লাইফ। সেই স্ট্রাগল করেছিলাম বলে হয়তো আজকে এখানে। তো তোমরা অনেকেই এরকম স্ট্রাগল করছো, তো তোমাদের এই কমেন্ট দেখে আমার নিজের কথা মনে পড়লো, তো ভাবলাম যে এই ভিডিওটা করে তোমাদের জানাই যে তোমরাও টিউশনটা পড়াতে পারো। তবে হ্যাঁ, অবশ্যই লিমিটেড। বেশি যদি টিউশন পড়াতে যাও তাহলে কিন্তু নিজের কেরিয়ার নষ্ট হবে। নিজের কেরিয়ারকে ফার্স্ট প্রায়োরিটি, তারপর নিজের খরচ চালানোর জন্য একটা দুটো টিউশন পড়াতেই পারো। তো এটাই ছিল তোমাদের জানানো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।